শান্তিপুর নামের ছোট্ট একটি গ্রাম। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই গ্রামে থাকেন একজন সৎ ও পরিশ্রমী কৃষক হরিলাল। একদিন সে সকালে ঘুম থেকে উঠে তার জমিতে যান, তারপর তার জমি চাষ করেন। হঠাৎ সে মাটির নিচে একটা কলস দেখতে পেল। কলসি উঠিয়ে দেখে সেখানে অনেক স্বর্ণ মুদ্রা। সে খুশিতে লাফাতে শুরু করে, তারপর সেগুলো নিয়ে বাড়িতে চলে যায়। তারপর সে গ্রামে একটি পাকা ঘর তৈরি করে এবং গ্রামের অনেক উন্নতি করে। সবাই অনেক খুশি হয়।